বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ব্লাড দেওয়া শেষ, এখান থেকে ব্লাড নিয়েছে। তো সুন্দর সুশৃঙ্খল একটা পরিবেশ, বিমোহিত, <laughs> হাই, যার গন্ধ আমাকে বিমোহিত করেছে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আহ এখন সকাল ছয়টা বাজে আর কি। তো অনেকের জন্য এটা কিছুই না, বাট আমার জন্য অনেক সকাল। কারণ হচ্ছে আমি সচরাচর এই সময় ঘুম থেকে উঠি না, কিন্তু এখন থেকে আমাকে এই সময়ে ঘুম থেকে উঠতে হবে প্রতিদিন এবং এক ঘন্টা করে হাঁটাহাঁটি করতে হবে। কারণ তোমরা তো জানোই, আমি বিভিন্ন ভিডিওতে বলেছি যে আমি অলরেডি একটু হেলদি, বেশি হেলদি, তো আমার ওজন কমাতে হবে। এই জন্য আমি ডায়েটিশিয়ানের সাথে কনসাল্ট করেছি। তো আমাকে উনি একটা রুটিন দিয়েছে, তো সেই রুটিন অনুযায়ী আমাকে প্রত্যেকদিন সকাল ছয়টায় ঘুম থেকে উঠতে হবে, উঠেই এক ঘন্টা হাঁটতে হবে। তো ডায়েট শুরু করার পূর্বে কিছু বেসিক মেডিকেল টেস্ট করাইতে হয় যে আসলে ওজনটা মেডিকেলি কোনো ইস্যুর কারণে বাড়তেছে নাকি এমনি খাওয়ার কারণে বাড়তেছে। তো আমাকেও এরকম কিছু বেসিক মেডিকেল টেস্ট দিয়েছে। তো এই টেস্টগুলো করাতে যাচ্ছি, সেই সাথে হেঁটে হেঁটে যাচ্ছি সেই জায়গাটাতে। তো এক কাজে দুই কাজ হচ্ছে। তো ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমি যে টেস্টগুলো করাবো আজকে, তিনটা চারটা টেস্ট, এটা যে কোনো জায়গায় যে কোনো ডায়াগনস্টিক সেন্টারে করা যায়, এগুলো খুবই বেসিক টেস্ট। কিন্তু আমরা যে কোনো ডায়াগনস্টিক সেন্টারে করাই না। আমরা সাধারণত আমাদের টেস্টগুলো icddrb থেকে করাই। icddrb র নাম হয়তো তোমরা শুনে থাকবে কোভিডের সময়, যখন প্রত্যেকদিন টেলিভিশনে কোভিড নিয়ে ব্রিফ করা হতো, তখন এই icddrb অর্গানাইজেশন থেকে করা হতো। তো উত্তরাতে এদের একটা কালেকশন সেন্টার আছে, যেখানে এরা স্যাম্পল কালেক্ট করে তারপরে টেস্ট করে। তো এখানে সুবিধা হচ্ছে এদের টেস্টের রিপোর্টগুলো অ্যাকুরেট এবং ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকসেপ্টেড। আর সেই সাথে রিপোর্টের জন্য আবার এদের কাছে যেতে হয় না, মানে ধরো যে ইমেইল অ্যাড্রেস দিয়ে আসলে ইমেইল অ্যাড্রেসে রিপোর্টটা পাওয়া যায়। তো আমি আজকে তোমাদের এটাই দেখাবো আর কি। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুকে আমার ভিডিও দেখছো, কাইন্ডলি আমার ফেসবুক পেজটি ফলো করে দিও।
সকালবেলা উঠে আসলে ভালোই লাগছে, সকালে ফ্রেশ এয়ার, ফাঁকা রাস্তাঘাট। কিন্তু কষ্টের বিষয় হচ্ছে আমি অনেকক্ষণ হাঁটলাম, আমার কাছে মনে হলো যেন তিন চার ঘন্টা হেঁটে ফেলেছি, কিন্তু আসলে ঘড়িতে দেখি মাত্র পনেরো মিনিট হয়েছে। তো এক ঘন্টা হাঁটা যে আসলে কত কষ্টের এবং এক ঘন্টা হাঁটতে যে কি পরিমাণ বেগ পেতে হবে এটা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। আসলে কিছু করার নেই বন্ধুরা, কিছু পেতে হলে তো কষ্ট অবশ্যই করতে হবে। আর ওয়েট লস জার্নিটা এটা অনেক সাধনার। যদিও আমি এর আগে একবার এই জার্নিতে ঢুকে পড়েছিলাম এবং মাশাআল্লাহ ওয়েট অনেক কমিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে এই চাকরি বাকরির ঝামেলার কারণে সব রুটিন এলোমেলো হয়ে যায় এবং ধীরে ধীরে আমার ওজন আবার বৃদ্ধি পেতে থাকে। এছাড়া বিশেষ করে কোভিডের সময় ওয়ার্ক ফ্রম হোম এবং সে সময় বিয়ে করে ফেলি, তো বিয়ের পরে ওজনটা আরও বেশি বাড়তে থাকে। তো যাই হোক, এখন আবার একটা জার্নির মধ্যে দিয়ে যাওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা। এবং আমি আমার এই জার্নি যে বিষয়গুলো তোমাদের সাথে শেয়ার করা দরকার, প্রয়োজনীয় বিষয়গুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, যাতে তোমরাও এইখান থেকে উপকৃত হও। তো দেখো বন্ধুরা, সকালের প্রকৃতি অসাধারণ, অন্যরকম একটা ভাইব থাকে, একদম ফ্রেশ এয়ার, মাত্র সূর্য উদিত হচ্ছে আর আমি হেঁটেই চলেছি। তো আমার এই ওয়েট লস জার্নির মধ্যে সবচেয়ে বেশি যেটা প্রবলেম হয়, আসলে ডায়েট করা আমার জন্য খুব বেশি কষ্টের কিছু না, কিন্তু দেখো আমি আসলে একটু বেশি ঘেমে যাই, স্বাভাবিকের তুলনায় একটু বেশি ঘামি, যার কারণে যেটা হয় এই ঘামটা শরীরে বসে সর্দি লেগে যায়। আর এই কারণে আমি আমার রুটিনে কনসিস্টেন্ট থাকতে পারি না, যার কারণে দেখা যায় যে এক সপ্তাহ ডায়েট করে যদি দুই কেজি ওজন কমে, পরবর্তীতে এই সর্দি জ্বরের কারণে অসুস্থতায় দেখা যায় যে রুটিনটা ডিসমিস হয়ে যায় এবং অনিয়মিত খাওয়া দাওয়া হয়। ওই সময়টাতে দেখা যায় যে আরও চার কেজি বৃদ্ধি পায়। এ তোমরা দেখতে পাচ্ছ আসলে আমি কি পরিমাণ ঘামি। তো এটা আমার জন্য একটা সমস্যা যে এই বেশি ঘামা এই এবং বেশি ঘাম থেকে সর্দি লাগাটা। তো এবার যেহেতু আমি পার্সোনাল ডায়েটিশিয়ান অ্যাপয়েন্ট করেছি, সো আমি তার সাথে ব্যাপারটা নিয়ে কনসাল্ট করব, দেখি তিনি কি বলে। উনি তো আমাকে আশ্বস্ত করেছে যে যে কোনো সমস্যায় ওনার সাথে ওয়ান টু ওয়ান কমিউনিকেট করার জন্য। তো দেখা যাক কি হয়।
এই সকালবেলা বিভিন্ন ভার্সিটির বাস দেখে মনে পড়ে গেল, আগে যখন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়তাম তখন এই বাসের জন্য সকাল ছয়টায় এসে দাঁড়িয়ে থাকা লাগতো এবং সারা রাত এই টেনশনে ঘুম হতো না, মনে হতো যেন হ্যাঁ বাস মিস হয়ে যাবে, আর বাস মিস মানে ক্লাস মিস। তো এই স্মৃতিগুলো মনে পড়লো আজকে। আর সেই সাথে স্কুল ড্রেস পরে স্কুলগামী ছাত্রছাত্রী যাচ্ছিল, তাদের দেখে স্কুলের দিনগুলোর কথা মনে পড়লো, সময় আসলে কিভাবে অতিবাহিত হয়ে যায়। আর একটা কথা আছে, যায় দিন ভালো আসে দিন খারাপ। আসলে যে দিনগুলো অতিবাহিত হয়ে গিয়েছে সেই দিনগুলো সবসময় সুন্দর। তো আমি প্রায় চলে আসছি, আর বেশিক্ষণ সময় লাগার কথা না, আর পাঁচ সাত মিনিট হয়তো লাগবে। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি উত্তরা তেরো নম্বর সেক্টর লেক পারে। দেখতে পাচ্ছ জায়গাটা কত সুন্দর। এই জায়গাকে অনেকে গরিবের সুন্দরবন বলে তুলনা করে থাকে। এই মুহূর্তে লেকের রেনোভেশনের কাজ চলছে। লেকটা আরও ডিপ করে খনন করে তারপরে হচ্ছে এটার পাড়গুলো সুন্দর করে বাঁধানো হবে। আর এই পাশে ওয়াকওয়ে আছে লেক পার্কের। তো এই পাশের দৃশ্যটা দেখো, আসলেই অনেক সুন্দর এবং এটাকে গরিবের সুন্দরবন বলাটা খুব বেশি ভুল হয় না। ঢাকায় বসে সুন্দরবনের একটা ফিল পেতে হলে এই জায়গাটা বেস্ট। তো এখনই যথেষ্ট সুন্দর লাগছে, এটা সম্পূর্ণ রেডি হওয়ার পরে আমার বিশ্বাস যে আরও অনেক বেশি সুন্দর লাগবে। বন্ধুরা, আমি প্রায় কাছাকাছি চলে আসছি। একটা মেইন বিষয় যেটা তোমাদেরকে বলা হয়নি, আমাদের দেশের জন্য একটা ওপেন সিক্রেট হচ্ছে যে কোনো ডায়াগনস্টিক সেন্টার থেকে তুমি যদি কোনো টেস্ট করাও তো সেখান থেকে ডক্টরদের একটা পার্সেন্টেজ থাকে, কিন্তু আইসিডিডিআরবিতে এই ঝামেলাটা নেই। এই কারণে এখানকার টেস্টের প্রাইসটাও একটু বেশি। আর তাছাড়া এদের যে মেশিনগুলো, এগুলো অত্যন্ত আধুনিক মেশিন, যার কারণে এদের প্রাইসটা একটু বেশি পড়ে। তো এদিক থেকে এটা খুবই ভালো। অনেক ডাক্তার আবার এটা ইন্সপায়ার করে না icddrb থেকে টেস্ট করানোর জন্য, কারণ এখান থেকে টেস্ট করাইলে তো তারা তাদের যে পার্সেন্টেজ সেটা তারা পায় না।
রাস্তার ধারে রেস্টুরেন্টগুলোতে গরম গরম পরোটা ভাজা হচ্ছে, যার গন্ধ আমাকে বিমোহিত <laughs> হাই যার গন্ধ আমাকে বিমোহিত করেছে। তো কিন্তু করার কিছু নেই, এগুলো এখন আর আমার কিছুই খাওয়া যাবে না। জীবনে অনেক খেয়েছি, ইনশাআল্লাহ সুস্থ থাকলে আবার খাবো। তো আমি প্রায় চলে আসছি। দেখো এটার অ্যাড্রেসটা বলে দেই, এটা হচ্ছে উত্তরা চোদ্দো নাম্বার সেক্টর, আগোরা। এই যে গ্রিন কালারের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আগোরা। আর এই বিল্ডিংটা নতুন হয়েছে, বিল্ডিংটা দেখতে অনেক সুন্দর লাগছে, কিন্তু গ্লাস ইউজ করেছে। আর তোমরা জানো এভাবে বিল্ডিংয়ে গ্লাস ইউজ করার কারণে আমাদের তাপমাত্রা ডে বাই ডে বৃদ্ধি পাচ্ছে। তো যাই হোক, এই যে এটা হচ্ছে আগোরার বিল্ডিং। আর এই আগোরার যে পাশের বিল্ডিংটা, এই যে এইটা, এই বিল্ডিংয়েই উত্তরা icddrb অবস্থিত। আমি তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে একটা বাচ্চাদের খেলনা শোরুম আছে, কিডস প্ল্যানেট নাম। আর তার উপরে এই যে তোমরা লেখা দেখছো নিশ্চয়ই, icddrb ডায়াগনস্টিক। এটা সম্ভবত লিফটের চারে। তো দেখি আমি ভেতরে প্রবেশ করছি। এই যে এই বিল্ডিংটা, সরি এটা হচ্ছে লিফটের তিনে, লিফটের জন্য ওয়েট করছি। আরেকটা বিষয় না বললেই না বন্ধুরা, এদের পরিবেশটা এত নিট অ্যান্ড ক্লিন ভেতরে। আমি জানি না ভেতরে ভিডিও করতে পারবো কিনা, তারপরে আমি চেষ্টা করব তোমাদেরকে দেখানোর জন্য। খুলজা সিমসিম।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ব্লাড দেওয়া শেষ, এখান থেকে ব্লাড নিয়েছে। তো সুন্দর সুশৃঙ্খল একটা পরিবেশ। ভেতরে যে টোকেন নিয়ে এসির নিচে বসে থাকলাম, টোকেন কল করলো, স্যাম্পল দিয়ে চলে আসলাম। এবং আজকে ইনশাআল্লাহ দুপুর পরে রিপোর্ট রেডি হয়ে যাবে এবং আমার মেইলে চলে যাবে। এবং এদের ব্যবহার অত্যন্ত সুন্দর এবং আমি তোমাদেরকে দেখিয়েছি যে এদের পরিবেশটা কতটা নিট অ্যান্ড ক্লিন। তো যাই হোক বন্ধুরা, আরও একটা অভিজ্ঞতার কথা শেয়ার করি, সেটা হচ্ছে দেখো হেলথ বাড়লে কত রকম প্রবলেম তৈরি হয়। এই যেমন ধরো যে আমার ওজন বেশি, এই কারণে আমার ভেইন পেতে প্রবলেম হচ্ছিল আর কি। উনি সহজে ভেইন পায়নি, ওনাকে ভালোই বেগ পেতে হয়েছে। তো এই আর কি। পাশে কেএফসির নতুন একটা আউটলেট উদ্বোধন করছে, ওপেনিং এখনো হয়নি সম্ভবত। যদিও কেএফসি চিকেন আমার খুব বেশি ভালো লাগে না, এদের চিকেনের প্রবলেম আছে আমার কাছে মনে হয়েছে। তো জানি না তোমাদের কাছে কেমন লাগে, তোমাদের কাছে কেএফসি চিকেন কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবে না। আর আমি যেহেতু প্রায় দশ ঘন্টা ফাস্টিংয়ে আছি এবং এই মুহূর্তে প্রায় চার টিউব ব্লাড দিয়েছি, তো আমি আর রিস্ক নিতে চাচ্ছি না। আমি এখন বাসায় ফেরার জন্য রিক্সা নিব, রিক্সা নিয়ে বাসায় ফিরে যাব। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছো দয়া করে আমার পেজটি ফলো করে দিও। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।